চতুর্থবারের মতো ডার্টফোর্ড বৈশাখী উৎসব আমরা এই টেম্পল হিল কমিউনিটি হলে উদযাপন করছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কমিউনিটিতে সাড়া ফেলেছে। একটি বড় বাংলাদেশি কমিউনিটি এখানে এখন বসবাস করছে। সেই কমিউনিটিকে নিয়েই আমরা আসলে এই অনুষ্ঠান উদযাপন করি। পাশাপাশি ডার্টফোর্ড কাউন্সিলের নেতৃত্বে স্থানীয় ব্যক্তিত্বরাও এখানে এসেছেন। আমাদের ছোট ছোট বাচ্চারা কিন্তু আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের যে একটি বাঙালি সংস্কৃতি রয়েছে সেটি কিন্তু জানতে পারছে, দেখতে পারছে এবং আমরা বাংলাদেশের যে সংস্কৃতিতে যে বিষয়গুলোকে আসলে দেখা হয়, আজকের এই মেলার মধ্যে আমরা সেই জিনিসগুলো তুলে ধরেছি। যেমন পালকি আছে, আপনার হাত পাখা আছে, বিভিন্ন ধরনের যেমন প্যাঁচা, আমরা ছোট ছোট বিষয়গুলোকে আসলে বাচ্চাদের সামনে তুলে ধরছি, যে বিষয়গুলো আসলে আমরা বাংলাদেশের বৈশাখী উৎসবে সব সময় দেখে থাকি। আমরা চাই আমাদের বাচ্চারাও এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশকে জানতে পারে।
Right, my name's Peter, I'm the local mayor of Dartford. One of the great things about Dartford is the community, and every time I get involved with the, the events here, it seems to get bigger and better each time. So it's an absolute honour and a pleasure to do this, and Happy New Year to everyone.
I love coming to these events. I'm very, very lucky because I always get invited. I feel as though I'm one of your community. You are one of our community. You do such wonderful things.
আমরা ডার্টফোর্ডবাসী, আমরা সপ্তসুরের আয়োজনে এখানে প্রত্যেক বছর এই বৈশাখী মেলা করে থাকি। এটা আমাদের চতুর্থ বৈশাখী মেলা সপ্তসুরের আয়োজনে আমরা করছি এবং মোটামুটি কেন্টের অনেক জায়গা থেকে এখানে এই প্রোগ্রামে অনুষ্ঠানে যোগদানের জন্য সবাই আসেন।
হ্যাঁ,
উদ্যোগে যে বিশাল বড় আকারে এই বৈশাখী প্রোগ্রামের আয়োজন করা হয়, এটা কিন্তু একটি অনেক বড় উদ্যোগ এবং এটার জন্য অবশ্যই আমরা রুপি আমিন আপুকে ধন্যবাদ জানাবো, কারণ আমাদেরকে এই সুযোগটা করে দিচ্ছেন উনি যে আমরা এখানে এসে সবাই মিলে সম্মিলিতভাবে বৈশাখী উদযাপন করার জন্য।
কি কি পরলেন আজকে, এই যে আজকে বৈশাখী উপলক্ষে আউটফিটটা বলেন।
আমরা আমরা সবাই একই রকম শাড়ি নিয়েছি আর মাথায় ফুল দিয়েছি আর বৈশাখী সানগ্লাস, এই যে আমাদের দুজনের বৈশাখী সানগ্লাস দেশ থেকে আনা।
হ্যাঁ,
তো আমি আপুকে সপ্তসুর গ্রুপকে স্পেশাল thanks দিব এত সুন্দর একটা আয়োজনের জন্য। আমাদের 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 এখন আর লন্ডনে যেতে হয় না পয়লা বৈশাখের জন্য, আপু সেই আয়োজনটা আমাদের ডার্টফোর্ডে করে দিয়ে দিচ্ছে।
Thank you, thank you.
It's really hard to walk around in.
No, the most embarrassing thing I have to do is like.